যেটা যদি আমরা খুঁজতে যাই তাহলে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে হবে আজ থেকে বহু বছর পূর্বের সেই ঘটনা, আমাদের জাতির পিতা হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ঘটনা, চমকপ্রদ ঘটনা, সেই হৃদয়গ্রাহী ঘটনা, যেই ঘটনা পড়লে, যেই ঘটনা শুনলে আপনার স্বীয় শরীর শিহরিত হয়ে উঠবে, আপনার কলিজায় ভূমিকম্পনের সৃষ্টি হবে, যে এমনটা আমরা শুধুমাত্র গল্প, গুচ্ছ, আমাদের কাহিনী এগুলো শোনা যায়, বাস্তবেও কি এমনটাই ঘটতে পারে? ঠিক তাই বাস্তবেই ঘটেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যত নবী আছে সব থেকে বেশি পরীক্ষা করেছিলেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এবং তিনি অনেক বড় বড় সব বড় বড় পরীক্ষা আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকেই তার মাধ্যমে নিয়েছেন এবং তিনি সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যত পরীক্ষা করতে চেয়েছেন তিনি সব পরীক্ষায় সফলতার সঙ্গে গোল্ডেন প্লাস পেয়ে আল্লাহর পরীক্ষায় তিনি পাশ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কীরকম তাকওয়া সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন তার, প্রিয় হাজির। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা তার নামের সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামের একটা মিশ্রণ রেখেছেন, মিল রেখেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম আল্লাহর কি দুস্ত। পৃথিবীতে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের ইলাহ নাই, মাবুদ নাই। আর তোমরা জেনে রেখো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে আমি আল্লাহর বন্ধু, আমি আল্লাহর দোস্ত। বলুন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা। তাহলে আমাদের জাতির পিতা সাধারণ কোনো টেডি মুসলমান হতে পারে না, সাধারণ কোনো বাকশালী মুসলমান হতে পারে না। আমাদের জাতির পিতা হচ্ছেন একজন ন্যায়পরায়ণ, এমন একজন শাসক ছিলেন, এমন একজন নেতা ছিলেন পৃথিবীতে যার তুলনা হয় না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরও একটি পরীক্ষা নেয়ার ইচ্ছা পোষণ করলেন। সেটি কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা সংক্ষেপে আমি বলার চেষ্টা করব, শুধু আপনারা বুঝে নেবেন। তাকে স্বপ্নের মাধ্যমে দেখাই দিলেন, ইব্রাহিম আমি হচ্ছি তোমার রব, আমি তোমার সৃষ্টিকর্তা, আমি যাহা তোমাকে আদেশ করব তুমি সেই আদেশ পালন করতে বাধ্য। ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করে দাও। ইব্রাহিম খুব প্রেশানির মধ্যে পড়ে গেলেন, বুঝতে পারলেন না। দ্বিতীয় রাত্রে আবারও স্বপ্ন যোগে দেখানো হলো, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। তিনি আবারও চিন্তার মধ্যে পড়ে গেলেন, কি করব, হতভম্ব। আবারও তৃতীয় রাত্রে তাকে স্বপ্নযোগে দেখা হলো, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করে দাও। বলুন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের আর বুঝতে কোনো দেরি হলো না। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে গেলেন আমার প্রিয় বস্তু হচ্ছে আমার সেই সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার কোনো সন্তান ছিল না, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে শেষ বয়সে উপনীত হয়েও দোয়া করলাম, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে একটা সুসন্তান দান করুন, আল্লাহ আপনি আমাকে একটা নেক সন্তান দান করুন, আল্লাহ আপনি আমাকে একটা পরহেজগার মুত্তাকি ধৈর্যশীলী সন্তান দান করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে দোয়া কবুল করলেন। শেষ বয়সে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে পুত্র সংবাদের সুসংবাদ দিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বুঝে গেলেন আমার প্রিয় বস্তু হচ্ছে আমার সেই সত্য ছেলে ইসমাইল, অতএব আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন আমার সন্তানকে কোরবানি করার জন্য। সঙ্গে সঙ্গে তিনি মনকে স্থির করে নিলেন এবং কোরবানি করার জন্য দৃঢ় প্রত্যয় গ্রহণ করলেন। এবং তিনি কি করলেন, ছেলেকে ডাক দিলেন, হ্যাঁ আমার পুত্র, তুমি এই দিকে আসো, আমার সঙ্গে বসো। পুত্রর সঙ্গে পিতার সেই মোবালাকা কিংবা মোলাকাত চলছে, কথোপকথন চলছে। কি কথোপকথন? সলা পরামর্শ চলছে। পুত্র, তুমি হচ্ছে আমার প্রিয় বস্তু, আর আমার আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছে, তোমার রব যিনি তোমাকে সৃষ্টি করেছে, তিনি চাচ্ছেন আমার হাত দিয়ে আমি ইব্রাহিম যেন আমার সন্তান অর্থাৎ তুমি ইসমাইলকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি দিতে পারি। তোমার মত কি? তোমার মত আজকে আমাকে তুমি বলো। ইব্রাহিম আলাইহিস সালাম কোরআনের সব ঘটনা যেহেতু বলার আমাদের সময় হবে না, আমরা শুধু গল্পটা আপনাদের সামনে অবস্থাপন করার চেষ্টা করছি মাত্র। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী ইসমাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে পিতার প্রশ্নের উত্তরে বললেন, ইয়া আবি, হ্যাঁ আমার বাবা, আপনি আমাকে আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দিন, আপনি ধৈর্যশীল হন আর আমাকে কোরবানি দিয়ে দিন, তো সাতাজিদুনি ইনশাআল্লাহ, যদি আপনি ধৈর্য ধারণ করেন, আপনি যদি আমাকে ধৈর্যের সঙ্গে আল্লাহর জন্য কোরবানি দিতে পারেন, তো আমি সন্তান হয়ে গ্যারান্টি দিচ্ছি আমার কোনো এদিক সেদিক নাই, আমি কোরবানি হব, আর আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সেই লোমহর্ষক ঘটনা, যেটা অনেক লম্বা চৌড়া ঘটনা। যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাম তাকে কোরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। আমাদের এই গল্প গুজবের মধ্যে, এই গল্পের মধ্যে বিভিন্ন বানোয়াট কথোপকথন রয়েছে, বানোয়াট কিছু কথা রয়েছে, আমরা যেগুলো শুনে আসতেছি সেগুলো থেকে বিরত থাকতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে কোরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। এমন তো অবস্থায় কোরবানি দিবেন দিবেন, সঙ্গে সঙ্গে পিছন দিক থেকে এমন একটা গায়েবী আওয়াজ আসলো আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে, ইব্রাহিম তুমি আমি আল্লাহ তাআলার সেই পরীক্ষায় সফলতার সঙ্গে পাশ করেছো, গোল্ডেন প্লাস পেয়েছো, অতএব তোমাকে আর কোরবানি করা, সন্তানকে কোরবানি করা লাগবে না। ইব্রাহিম আলাইহিস সালাম পিছন ফিরে দেখলেন সুন্দর একটা, এক এত সুন্দর একটা দুম্বা, সাদা সুন্দর একটা দুম্বা তার পিছনে দাঁড়িয়ে রয়েছে।
যেটা হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরিল আমিনের মারফতে জান্নাত থেকে একটা দুম্বা এনে তার সামনে হাজির করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে দুম্বাটাকে কোরবানি করলেন, নহর করে দিলেন, রক্ত প্রবাহমান করলেন। সেই সময় থেকে চলে আসতেছে প্রিয় বস্তুকে কোরবানি দেওয়ার কথা। সেই সময় থেকে চলে আসতেছে আমাদের এই কোরবানির রীতিনীতি। মূলত কোরবানির রীতিনীতি আরও পূর্বে চালু হয়েছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল কাবিলের মাধ্যমে। সেই সেই ঘটনা সেই ঘটনা তার বোনদের সেই ঘটনা থেকে, সেখান থেকে কোরবানির প্রচলন। কিন্তু আমাদের জন্য যে আরোপিত, যে নির্দেশিত যে বিধিবিধান, সেটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্রকে সেই কোরবানি দেওয়ার অবস্থা থেকে এই কোরবানির রীতিনীতি উম্মতে মুহাম্মাদের উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা বিধান হিসেবে জারি করেছে।